Sisters of Our Lady of Sorrows সিস্টারদের জীবনের সুখ ও আনন্দ। Sisters of Our Lady of Sorrows সিস্টারদের অনেকগুলো ঐশ নিগূঢ় মূল্যবোধের মধ্যে একটি হচ্ছে সুখ ও আনন্দ। এখানে মূলত আধ্যাত্মিক সুখ ও আনন্দের কথা বলা হয়েছে, যা আমাদের অন্তরে পবিত্র আত্মার কৃপার মধ্য দিয়ে উৎসরিত হয়। পবিত্র বাইবেলে নতুন নিয়মে গালাতীয়দের কাছে সাধু পলের ধর্মপত্রে ৫ অধ্যায় ১২ থেকে ২৩ পদে এ কথা উল্লেখ করা আছে যে পবিত্র আত্মা যে ফসল ফলিয়ে তোলেন তা হল ভালোবাসা, আনন্দ, শান্তি, সহিষ্ণুতা, সহৃদয়তা, মঙ্গলানুভবতা, বিশ্বস্ততা, কোমলতা ও আত্মসংযম। তাহলে আমরা দেখতে পাই যে আমাদের জীবনে আনন্দ হচ্ছে পবিত্র আত্মা ঈশ্বরের একটি দান বা ঐশ অনুগ্রহ। সুতরাং জীবনের সার্বিক সুখ ও আনন্দের সাথে পবিত্র আত্মা ঈশ্বর জড়িত রয়েছে, যার অনুগ্রহের দ্বারা আমাদের জীবন পবিত্র ও নির্মল হয়ে ওঠে। আর আমরা ঈশ্বরের সন্তানরূপে শোকান্বিতা মা মারিয়ার শোক ধ্যানের মধ্য দিয়ে নিজেদের জীবন নবায়িত করি এবং তার পুত্র যীশুখ্রিস্টের চরণে নিজেদের নিবেদন করি। আনন্দ পবিত্র আত্মা ঈশ্বরের অনুগ্রহরূপে যা আমরা লাভ করে থাকি, কিন্তু লাভ করলেই তার স্বাদ আমরা আমাদের জীবনে তখনই পরিপূর্ণভাবে গ্রহণ করতে পারি না, যতক্ষণ না পর্যন্ত আমাদের আনন্দ ঈশ্বরের ইচ্ছার সাথে মিলিত হচ্ছে। কারণ পবিত্র বাইবেলের সামসঙ্গীত ১৬-এর ১১ খ পদে এ কথা বলা হয়েছে, আনন্দের পূর্ণতা তোমারই সান্নিধ্যে প্রভু। তাহলে দেখা যাচ্ছে যে আনন্দের পূর্ণতা পেতে হলে আমাদের আনন্দ অবশ্যই ঈশ্বরের ইচ্ছার সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে হবে। অর্থাৎ এখানে স্বচ্ছ ও নির্মল হৃদয় নিয়ে ঈশ্বরের সান্নিধ্যে থাকতে হবে। যদিও আমাদের প্রাত্যহিক জীবনে সুখ ও আনন্দের অবিচ্ছেদ্য বন্ধনে আমরা একতাবদ্ধ, কিন্তু এই বন্ধনটি গড়ে ওঠে ঈশ্বর ও আমার মধ্যে। যখন ঈশ্বরের সাথে আমি নিগূঢ় ও ব্যক্তিগত একটি সম্পর্ক তৈরি করে তুলি, ঠিক তখনই আমি আমার হৃদয়ে সুখ ও আনন্দের স্পর্শ পাই।
প্রতিদিন খ্রিস্টযাগে যিশুর দেহ ও রক্ত গ্রহণের মধ্য দিয়ে আমরা আত্মিক শক্তিতে বলীয়ান হই এবং এই আত্মদান আমাদের ঈশ্বরের অপরিসীম ভালোবাসার কথা স্মরণ করিয়ে দেয় এবং তার এই প্রেম ও ভালোবাসার কথা জগতের সবার মাঝে প্রচার করার জন্য আমরা অনুপ্রেরণা লাভ করি। আমরা এই বিষয়ে আরও সচেতন হতে পারি যে আমাদের জীবনের সুখকর ও কণ্টকময় উভয় পরিস্থিতিতেই ঈশ্বর আমাদের সাথে আছেন ও সর্বদা তার পবিত্র দুটি হস্ত দ্বারা তিনি আমাদের রক্ষা করেন। দৈনন্দিন জীবনযাত্রায় যিশুকে অনুসরণ করে চলার পথে সিস্টারগণ বসবাসরত কমিউনিটির সকলের সাথে আনন্দ সহভাগিতার পাশাপাশি যাদের সাথে আমরা সেবা কাজ করি বা যাদের সেবা দান করি তাদের সবার মাঝে কথায় ও কাজের মধ্য দিয়ে আনন্দ বিলিয়ে দেই। নিরাশার মাঝে আশা, দুঃখীকে সান্ত্বনা, রোগীকে সেবা, অসুস্থকে দেখতে যাওয়া এবং যাদের কেউ নেই তাদের পাশে দাঁড়িয়ে আমরা যিশুর বাণী প্রচার করি। যিশুর বাণী মূলত একটি আনন্দের সংবাদ, যা স্বর্গীয় দূতগণ রাখালদের কাছে প্রকাশ করেছিলেন। আমি একটি আনন্দের সংবাদ দিতে এসেছি। লূক 2 অধ্যায় 10 পদ। যিশুই হলেন প্রকৃত আনন্দের উৎস, যেখানে সব আনন্দ প্রবাহিত হয়, যার মধ্য থেকে আমরা আনন্দ লাভ করি ও আনন্দে বসবাস করি। পবিত্র বাইবেলে নতুন নিয়মে ফিলিপ্পীয়দের কাছে সাধু পলের ধর্মপত্রে 4 অধ্যায় 4 পদে দেখতে পাই, তোমরা সবাই প্রভুর সান্নিধ্যে নিত্য আনন্দেই থাকো। আবার বলছি, আনন্দেই থাকো, কারণ যিশুই আনন্দ। আবার আমাদের প্রতিষ্ঠার্থী ধন্যা এলিজাবেত্তা রেঞ্জি সুখ ও আনন্দ সম্বন্ধে তার সিস্টারদের উদ্দেশ্যে এই কথা বলে গিয়েছেন, তোমরা এই কথা জেনে আনন্দ করো ও আনন্দে থাকো যে ঈশ্বর তোমাকে ভালোবাসেন, কারণ ঈশ্বরের ভালোবাসাতেই পাই সুখ ও আনন্দ। জীবনের এমন কোনো পরিস্থিতিতে যখন পৃথিবীর সবাই আমাকে অবজ্ঞা বা ঘৃণা করবে, যখন আমি সবার দ্বারা অপমানিত হব, তখন জানব যে স্বয়ং ঈশ্বর আমার সঙ্গে আছেন এবং তিনি আমাকে ভালোবাসেন। ঈশ্বর আমাকে কখনো পরিত্যাগ করবেন না।
এই নির্মল সুখ ও আনন্দ অনুভূতিকে দেখা যায় না বা স্পর্শ করা যায় না, শুধুমাত্র অন্তর্গভীরে উপলব্ধি করা যায়, যার উৎপত্তির কেন্দ্রস্থল হচ্ছে আমাদের হৃদয়, একান্ত গভীরতম পবিত্র স্থান, যেখানে ঈশ্বর বাস করেন এবং আমি ঈশ্বরকে লাভ করি। সুখ ও আনন্দের বীজ এই কেন্দ্রবিন্দুতেই অঙ্কুরিত হয়ে আমাদের জীবন শাখায় শাখায় তা বৃদ্ধি পায় ও একসময় ফলবান হয়ে আমাদের জীবনকে সমৃদ্ধশীল করে তোলে। আর আমাদের অন্তরে একটি পবিত্র প্রশান্তির স্রোত প্রবাহিত করে ও আমাদের অন্তরে শান্তি বিরাজ করে। নিজ জীবনে ঈশ্বরের প্রেম ও ভালোবাসার উপস্থিতি সিস্টারদের যুগল নয়নে আনন্দের আলোক রশ্মিতে দৃশ্যমান হয় অদৃশ্যমান ঈশ্বর। বাহ্যিকতা নয়, বরং অন্তরের সুখই জীবনে এনে দেয় পরম শান্তি। হৃদয়ে এই শান্তির স্রোতধারার উৎসধারা হতে সিস্টারগণ এই পরম সুখ ও আনন্দ নিয়ে ঈশ্বরের বাণী প্রচার করি। অন্যের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার চেষ্টা করি। মণ্ডলী, সমাজে ও সেবারত এলাকায় সুখ, শান্তি, ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য কাজ করি। পবিত্র বাইবেলে নতুন নিয়মে ফিলিপ্পীয়দের কাছে সাধু পলের ধর্মপত্রে 2 অধ্যায় 1 থেকে 2 পদে দেখতে পাই, শোনো, খ্রিস্টের সঙ্গে মিলিত থাকার ফলে তোমাদের অন্তরে যদি সত্যিই কোনো প্রেরণা জেগে থাকে, ভালোবাসার যদি কোনো আশ্বাস জেগে থাকে, আমাদের মধ্যে যদি সত্যি আধ্যাত্মিক কোনো ঐক্যবন্ধন থাকে, স্নেহ মমতার কোনো সম্পর্কই থাকে, তাহলে তোমরা পূর্ণ করে তোলো আমার আনন্দ। হয়ে ওঠো তোমরা এক প্রাণ, এক মন, তোমাদের সকলের মধ্যে যেন থাকে একই ভালোবাসা, একই মনোভাব, একই ঐক্যের আদর্শ। তাই আমরা আওয়ার লেডি অফ সরোস সিস্টারগণ এক মন, এক প্রাণ, একই ভালোবাসা, একই মনোভাব, একই ঐক্যের আদর্শ নিয়ে থাকার লক্ষ্যে পরমানন্দ নিয়ে ঈশ্বরের ভালোবাসার কথা সবার মাঝে প্রচার করে যায় ও ঐশ্বরাজ্য প্রচার ও প্রসারের জন্য নিত্যদিন একটু একটু করে কণ্টকময় পথে আলোর সন্ধানে অন্তরে সুখ ও আনন্দ নিয়ে এগিয়ে যায়।